জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের অনার্স প্রোগ্রামে বেশ বড় কিছু পরিবর্তন এনেছে। এগুলো কিন্তু ছোটখাটো কোনো নিয়ম বদল নয়, বরং এমন কিছু পরিবর্তন যা শিক্ষার্থীদের পড়ার পুরো অভিজ্ঞতাটাই বদলে দিতে পারে। তো চলুন, আজকের এই আয়োজনে এই নতুন নিয়মগুলো ঠিক কী তা সহজ করে জেনে নেওয়া যাক।
তাহলে আসল প্রশ্নটা হলো, ঠিক কি কি বদলাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রোগ্রামে? চলুন একদম বিস্তারিতভাবে দেখি শিক্ষার্থীদের জন্য কি কি পরিবর্তন অপেক্ষা করছে।
আচ্ছা, পুরো ব্যাপারটা সহজে বোঝার জন্য আমরা আলোচনাটা পাঁচটা ভাগে সাজিয়েছি। প্রথমে জানব এই পরিবর্তনের পেছনের কারণটা কি। এরপর দেখব মূল্যায়ন আর উপস্থিতির নতুন নিয়ম। তারপর আসবে কোর্সের নতুন কাঠামো, ক্রেডিটের হিসাব, আর সবশেষে থাকবে মূল বিষয়গুলোর একটা সারসংক্ষেপ।
যে কোনো বড় সিদ্ধান্তের পেছনেই তো একটা মূল কারণ থাকে, তাই না? তাহলে সবার আগে এটাই দেখা যাক যে জাতীয় বিশ্ববিদ্যালয় কেন এত বড় একটা পরিবর্তনের দিকে গেল, এর আসল উদ্দেশ্যটা কি?
বিশ্ববিদ্যালয়ের ঘোষণা যদি দেখি, তাহলে দেখা যায় এই সব কিছুর পেছনে একটাই লক্ষ্য কাজ করছে, পড়াশোনার মান বাড়ানো। মূল উদ্দেশ্যটাই হল স্নাতক লেভেলের শিক্ষাকে আরও কার্যকর করে তোলা, আরও আধুনিক করা আর আন্তর্জাতিক মানের কাছাকাছি নিয়ে যাওয়া।
এবার আসা যাক সেই বিষয়গুলোতে যা একজন শিক্ষার্থীর দৈনন্দিন পড়াশোনার ওপর সরাসরি প্রভাব ফেলবে, মানে মার্কস আর ক্লাসে উপস্থিতি। দেখা যাক গ্রেডিং আর অ্যাটেন্ডেন্স নিয়ে ঠিক কি কি নতুন নিয়ম আসছে।
সবচেয়ে বড় পরিবর্তনগুলোর একটা হলো এই মূল্যায়ন পদ্ধতিতে। এখন থেকে মোট নম্বরকে দুটো আলাদা ভাগে ভাগ করে ফাইনাল রেজাল্ট তৈরি করা হবে। এটা কিন্তু আগের সিস্টেম থেকে বেশ অনেকটাই আলাদা।
এই ভাগটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। মোট নম্বরের ৮০% আসবে ফাইনাল পরীক্ষা থেকে, আর বাকি ২০% আসবে ধারাবাহিক মূল্যায়ন বা কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট থেকে। এর মানে কি দাঁড়ালো? এর মানে হলো এখন থেকে শুধু ফাইনাল পরীক্ষার উপর ভরসা করে থাকলে চলবে না, সারা বছর ক্লাসের পারফরমেন্সও কিন্তু এখন অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠল।
আর এটা সম্ভবত নতুন নিয়মগুলোর মধ্যে সবচেয়ে কড়া নিয়মগুলোর একটা। পরীক্ষায় বসতে হলে এখন থেকে প্রত্যেক শিক্ষার্থীকে লেকচার আর প্র্যাকটিক্যাল এই দুই ধরনের ক্লাসেই কমপক্ষে ৬০% উপস্থিতি নিশ্চিত করতেই হবে। এর নিচে নামার কিন্তু কোনো সুযোগই রাখা হয়নি।
এখন প্রশ্ন হল, এই নিয়মটা কার্যকর হবে কিভাবে? আচ্ছা, সেটার জন্য একটা শক্ত ব্যবস্থা রাখা হয়েছে। এখন থেকে যখন পরীক্ষার ফর্ম পূরণ করা হবে, তখন কলেজ কর্তৃপক্ষকেই প্রত্যেক শিক্ষার্থীর উপস্থিতির হার রিপোর্ট করতে হবে। মানে বুঝতেই পারছেন, ক্লাসে আসা বা না আসার বিষয়টা এখন আর একদমই ঐচ্ছিক থাকছে না, এটা এখন বাধ্যতামূলক।
তো মূল্যায়ন আর উপস্থিতির নিয়ম তো গেল। এবার চলুন পুরো অনার্স প্রোগ্রামের নতুন কাঠামোটা একবার দেখে নিই। এই ৪ বছরের কোর্সের গঠনে ঠিক কি কি বদল আসছে।
এখানে সবচেয়ে বড় যে পরিবর্তন সেটা হলো, এখন থেকে 4 বছরের অনার্স কোর্সকে একটা একক, সমন্বিত বা ইন্টিগ্রেটেড প্রোগ্রাম হিসেবে দেখা হবে। আগে যেমন ডিগ্রি আর অনার্সকে কিছুটা আলাদা করে ভাবা হতো, তেমনটা আর থাকছে না। পুরো 4 বছর এখন একটাই কোর্স।
শুধু তাই না, সেশন জট কমানোর জন্য প্রত্যেক শিক্ষাবর্ষের জন্য একটা নির্দিষ্ট ক্যালেন্ডারও ঠিক করে দেওয়া হয়েছে। বছরে 28 সপ্তাহ ক্লাস হবে। এরপর পরীক্ষার প্রস্তুতির জন্য 4 সপ্তাহ আর পরীক্ষা চলার জন্য 4 সপ্তাহ সময় থাকবে। পরীক্ষা শেষে ফল প্রকাশ হবে এবং পরের বর্ষ শুরুর আগে 2 সপ্তাহের একটা ছোট ব্রেক পাওয়া যাবে।
বেশ, তো এই গেল কোর্সের কাঠামোর কথা। এবার চলুন আরেকটু গভীরে যাওয়া যাক। নতুন নিয়মে কিন্তু ক্রেডিট আর ক্লাস ঘন্টার মধ্যে একটা সরাসরি সম্পর্ক তৈরি করে দেওয়া হয়েছে। চলুন দেখি এই হিসাবটা ঠিক কিভাবে কাজ করবে।
তবে তার আগে ক্রেডিট ঘন্টা জিনিসটা কি তা একটু পরিষ্কার করে নেওয়া দরকার। খুব সহজ ভাষায় বললে এটা হলো একটা কোর্সের কাজের চাপ বা ওয়ার্কলোড মাপার একটা উপায়। আর নতুন নিয়মে প্রতি ক্রেডিটের জন্য ঠিক কত ঘন্টা ক্লাস করা বাধ্যতামূলক সেটা একদম নির্দিষ্ট করে দেওয়া হয়েছে।
এই টেবিলটা দেখলেই পুরো বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। খেয়াল করে দেখুন, কোর্সের ধরন অনুযায়ী কিন্তু ক্লাস ঘন্টার হিসাবটাও বদলে যাচ্ছে। যেমন 4 ক্রেডিটের একটা থিওরি কোর্সের জন্য ক্লাস করতে হবে 56 ঘন্টা, কিন্তু 4 ক্রেডিটের একটা প্র্যাকটিক্যাল কোর্সের জন্য সেটা কমে দাঁড়াচ্ছে 48 ঘন্টায়। আবার ফিল্ডওয়ার্ক বা ইন্টার্নশিপের বেলায় একই ক্রেডিটের জন্য সময় নিতে হবে অনেক বেশি, প্রায় 112 ঘন্টা।
এত সব আলোচনার পর এবার সবকিছুকে এক জায়গায় আনার পালা। এই যে এত বড় বড় পরিবর্তন আনা হলো, এ থেকে মূল শিক্ষণীয় বিষয়গুলো আসলে কি? সবচেয়ে জরুরি কোন বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে? তাহলে এক নজরে যদি দেখি, মূল পরিবর্তন হল চারটি। প্রথমত, মূল্যায়নের 25% নম্বর এখন ধারাবাহিক মূল্যায়নের ওপর। দ্বিতীয়ত, পরীক্ষায় বসার জন্য 60% উপস্থিতি মাস্ট। তৃতীয়ত, 4 বছরের কোর্সটি এখন একটি সমন্বিত প্রোগ্রাম। আর চতুর্থত, ক্রেডিটের হিসাব এখন সরাসরি ক্লাস ঘন্টার সাথে যুক্ত। এই চারটা বিষয় কিন্তু নতুন এই সিস্টেমের মূল ভিত্তি।
সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। কাগজে কলমে এই যে এত নিয়মকানুন আর কাঠামোগত পরিবর্তন আনা হলো, এগুলো কি আসলেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মানকে একটা নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবে? এর উত্তরটা বোধহয় সময় আমাদের দেবে।